আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচনে ভোট কেন্দ্রের নিরাপত্তা জোরদার করার জন্য পুলিশের জন্য অন্তত চল্লিশ হাজার বডি ওর্ন ক্যামেরা বা বডি ক্যাম কেনার পরিকল্পনা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। শনিবার ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা মোহাম্মদ yunus এর সভাপতিত্বে এক উচ্চ পর্যায়ের বৈঠকে এই ধরনের সিদ্ধান্ত হয়। প্রধান উপদেষ্টার কার্যালয়ে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বখশ চৌধুরী ও ফয়েজ আহমেদ তৈয়াব উপস্থিত ছিলেন এই বৈঠকে। ফয়েজ আহমেদ তৈয়াব বলেন, চল্লিশ হাজার বডি ক্যাম কেনার প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এই যন্ত্রগুলো হাজার হাজার ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্রের নিরাপত্তাকে আরও শক্তিশালী করবে। আমাদের লক্ষ্য অক্টোবরের মধ্যে বডি ক্যামকে সংগ্রহ করা, যাতে পুলিশ কর্মকর্তাদের প্রধান বৈশিষ্ট্য, বিশেষ করে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার সুবিধা সম্পর্কে পর্যাপ্ত প্রশিক্ষণ নিতে পারেন। ক্যামেরা সংগ্রহের জন্য বাংলাদেশ ইতোমধ্যে জার্মানি, চীন, থাইল্যান্ড তিনটি কোম্পানির সঙ্গে যোগাযোগ করছে। নির্বাচনী দায়িত্ব পালনের সময় পুলিশ কর্মকর্তা ও কনস্টেবলরা বুকে এই ক্যামেরা পরে থাকবেন। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রধান উপদেষ্টা কর্মকর্তাদের দ্রুত এই ক্রয় প্রক্রিয়া সম্পন্ন করা এবং হাজার হাজার পুলিশ সদস্যদের জন্য সঠিক প্রশিক্ষণ নিশ্চিত করতে নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, যেই খরচই হোক না কেন আমাদের সব ভোট কেন্দ্রে পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমাদের লক্ষ্য ফেব্রুয়ারি নির্বাচনকে দেশের ইতিহাসের সবচেয়ে স্বচ্ছ, অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচনে পরিণত করা। বাংলাদেশ পুলিশকে প্রথম বডি ক্যাম্প দেওয়া হয় দু হাজার চোদ্দ সালে। প্রথমে ঢাকা মহানগর পুলিশ এবং পরে ট্রাফিক পুলিশকে এই ক্যামেরা ব্যবহার করতে দেওয়া হয়। পরে বিভিন্ন জেলায় ট্রাফিক সার্জেন্টরা এই ক্যামেরা পান। ক্যামেরাটি দায়িত্বরত পুলিশের বুকে কিংবা কপালে লাগানো থাকে। যে কোনো অভিযান, চেকপোস্টে তল্লাশি এবং গুরুত্বপূর্ণ ডিউটিতে সদস্যদের পোশাকের সঙ্গে থাকা লাইভ ক্যামেরায় কাজ করে। পুলিশ সদর দপ্তরের মনিটরিং সেল এসব ক্যামেরায় কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রণ এবং মনিটর করে। প্রধান উপদেষ্টার টেলিযোগাযোগ ও আইসিটি বিষয়ক বিশেষ সহকারী আগামী নির্বাচনের মাধ্যমে একটি election অ্যাপ চালু করার পরিকল্পনা বৈঠকে উপস্থাপন করেছেন। অ্যাপটিতে ফেব্রুয়ারি নির্বাচন সম্পর্কিত বিস্তারিত তথ্য থাকবে, যার মধ্যে প্রার্থীদের পরিচিতি, ভোট কেন্দ্রের হালনাগাদ তথ্য এবং অভিযোগ জানানোর জন্য ইন্টারেক্টিভ সুবিধা থাকবে। প্রধান উপদেষ্টা কর্মকর্তাদের অ্যাপটি দ্রুত চালু করতে এবং দেশের দশ কোটির বেশি ভোটারদের জন্য ব্যবহার বান্ধব করতে নির্দেশ দিয়েছেন। এর আগে দ্বাদশ সংসদ নির্বাচনের আগে দু হাজার তেইশ সালে স্মার্ট election ম্যানেজমেন্ট অ্যাপ নামে একটি অ্যাপ চালু করে তখনকার নির্বাচন কমিশন। সে অ্যাপ এখনও চালু রয়েছে, তবে সব বিষয়ে হালনাগাদ তথ্য নেই। বডি ক্যাম্প কেনা এবং নতুন election অ্যাপ চালুর জন্য কত টাকা কিভাবে খরচ হবে সেই তথ্য সহকারে সরকারের তরফ থেকে এখনও প্রকাশ করা হয়নি।
এমন আরও খবর পেতে জেড টিভিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।